বেশিরভাগ বাবুর্চি রেসিপিতে আমি দেখেছি যে তারা মোরগ পোলাও রান্নার ক্ষেত্রে চিকেনটা ভেজে নেয় না। তো আর চিকেনটা যদি আমরা ভেজে নেই তাহলে কিন্তু চিকেনের যে জুসিনেসটা এটা নষ্ট হয়ে যায়। তো আমি আজকে কিভাবে খুবই সহজ একেবারে অথেন্টিক একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি, আর তা হলো মোরগ পোলাও রেসিপি। যারা কখনোই মোরগ পোলাও রান্না করেননি তারাও আমার এই রেসিপিটা ফলো করে আপনারা রান্না করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আমার থেকেও অনেক আপুরা আছে যারা অনেক মজাদার রান্না করতে পারে। তো কিছু কিছু এখনও যারা নতুন রাঁধুনি আছেন তারা অবশ্যই আমার এই সহজ একেবারে ঘরোয়া রেসিপিটা ফলো করতে পারেন। আশা করি আপনারা কোনো অংশে আপনারা নিরাশ হবেন না। তো মোরগ পোলাও রান্নার ক্ষেত্রে প্রথমে আমি এখানে নিয়েছি যে চিকেনটা, এখানে যে সোনালি যে চিকেনটা ওইটা আমি নিয়ে নিয়েছি। এখানে প্রায় 8 পিসের মতো আমি চিকেন নিয়ে নিয়েছি। তারপর চিকেনটাকে খুব ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি। তারপর এখানে আমি দই নিয়ে নিয়েছি 1 কাপের মতো, তার মধ্যে আমি হাফ কাপ দই দিয়ে দিয়েছি। এখন চিকেনটার সাথে দইটাকে আমি খুব ভালোভাবে মেখে মিক্স করে নেব। আর খুব ভালোভাবে এটা মেখে নেবেন যাতে করে চিকেনের সাথে দইটা খুব ভালোভাবে মিক্সার হয়। আর হ্যাঁ, এখানে আমি মিষ্টি দই দিয়েছি, আপনারা চাইলে এখানে টক দই দিতে পারেন। তো আমি এখানে মিষ্টি দই দিয়েছি। রান্নার জন্য এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে এখানে যাচ্ছে দারুচিনি, এলাচ, তেজপাতা আর 3 থেকে 4 টিকরি লং। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। নিয়ে এখানে প্রায় 1.5 কাপের মতো আমি পেঁয়াজ ব্লেন্ডার করে দিয়েছি, তার মানে পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজ বাটা দেওয়ার পর তারপর দিয়ে দিয়েছিলাম এখানে আমি 2 টেবিল চামচ আদা বাটা আর 1.5 টেবিল চামচের মতো রসুন বাটা। এখন পেঁয়াজের সাথে আদা বাটা আর রসুন বাটাটাকে খুব ভালোভাবে আমি এখন কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো বাদাম বাটা। চেষ্টা করবেন বাদাম বাটা দেওয়ার জন্য। এখানে প্রায় 3 আইটেমের বাদাম আছে। এখানে আছে আপনার কাজু বাদাম, কাঠবাদাম আর আমাদের যে দেশীয় বাদামটা পাওয়া যায়। আমি সবসময় এই 3 আইটেমের বাদামটা ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই, এতে করে রান্নার সময় রান্নাটা খুবই সহজ হয়ে যায় রান্নাটা করতে, আগে থেকে যদি সব কিছু রেডি থাকে। এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি রেডি রোস্ট মশলা দিয়ে দিলাম। এখানে আপনারা প্রাণ, রাঁধুনি যেটাই আপনারা হাতের কাছে পান সেটাই দিবেন। এখন আমি এই মশলাটার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা কষিয়ে নেওয়া কিন্তু খুবই জরুরি। খুব ভালোভাবে কিছুক্ষণ যাবত একটু ধৈর্য ধরে কষিয়ে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে এই মরিচটা স্কিপও করতে পারেন। তো আমার কাছে লাগে যে মরিচের গুঁড়াটা দিলে যে মশলার যে সুন্দর একটা কালার এটা পাওয়া যায়। তারপর এখন আমি খুব ভালোভাবে যখন মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আর এই পেঁয়াজ বেরেস্তাটা আমি আগে থেকে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সস। এখন এই সস আর পেঁয়াজ বেরেস্তাটা মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে এখন খুব ভালোভাবে আমি মিক্সার করে নিচ্ছি।
আমি সব মশলা একেবারে দিয়ে দিলাম, তারপরে যাতে করে কোনো মশলা আমার দিতে না হয়। আমি যে হাফ কাপ দই রেখেছিলাম এই দইটাও এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মশলার সাথে খুব ভালো করে আমি মিক্স করে নিলাম। যখন খুব ভালো করে মিক্স হয়ে যাবে তখন আমার ম্যারিনেট করা যে চিকেনটা এখন আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই চিকেনটাকে এই মশলার মধ্যে এখন আমি খুব ভালোভাবে রান্না করে নেব। এই তো খুব ভালো করে নেড়েচেড়ে যখন আমি মিক্স করা হয়ে গিয়েছে তখন আমি চিকেনটাকে খুব ভালোভাবে রান্না করব। এজন্য আমি কিছুক্ষণ যাবত একটু অপেক্ষা করছি যাতে করে ভালো করে বলক এসে যায়। খুব ভালো করে যখন বলক এসে যাবে তখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ যাবত, যাতে করে এই ঢাকার মধ্যে যাতে করে হাফ চিকেনটা সেদ্ধ হয়ে যায়। তারপর আমি 4 থেকে 5টায় কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলার সাথে চিকেনটাকে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা যাবে না, আমি যা যা মশলা আছে সব একেবারে দিয়ে দিয়েছি। এখন শুধু আমি চিকেনটাকে এই মশলার মধ্যে রান্না করে নেব। অপেক্ষা করছি চিকেনটাকে খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। যখন চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে লাস্ট মুহূর্তে এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো ঘি। এই ঘিটা এই মুহূর্তে দেওয়ার কারণ হলো যে যখন চিকেনটা সিদ্ধ হয়ে যাবে ঘিটা যদি দেই তাহলে চিকেনের সাথে ঘিয়ের যে খুব সুন্দর একটা স্মেল, এটা খুব ভালোভাবে মিক্স হবে। তো ভালোভাবে যাতে করে স্মেলটা থাকে সেজন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এই তো চিকেনটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি। এবার আমার পোলাওটা রান্না করার পালা। কিছু মশলা উঠিয়ে নিচ্ছি, এই মশলাটা আমি পরে দিয়ে দিব। রান্না করার সময় আমি আগে থেকে 2.5 কাপ চাল, আমি পোলাওয়ের চাল যে চিকন চাল যেটাকে বলে সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে পানিটা ঝরিয়ে এখন আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন মশলার সাথে আমি এই পোলাও চালটাকে খুব ভালোভাবে 4 থেকে 5 মিনিট পর্যন্ত আমি ভেজে নেব। এর চাইতে বেশিক্ষণ এটা ভাজতে হবে না, এই 4 থেকে 5 মিনিট পর্যন্ত ভেজে নিলেই হবে। তারপর এখানে আমি এর মধ্যে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। তো 2.5 কাপের জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিবেন। আমি পানির পরিমাণটা নাই বললাম, আমরা সবাই জানি যে যতটুকু চাল দেব তার ডাবল পানি দিব।
ফুটন্ত গরম পানির পর তারপর এখানে আমি দিয়ে দিলাম প্রায় 1.5 কাপ পরিমাণ দুধ। আর এটা গরুর দুধ ছিল, একটু ঘন করা দুধ আমি দিয়ে দিলাম। আর যেহেতু আমরা দুধ দিব তাহলে কিন্তু পানির পরিমাণটা আপনি আগে থেকেই কম দিবেন। খুব ভালো। আর দুধটা দিয়েছি আমি যাতে করে পোলাওটা খেতে খুব ভালো লাগে। তারপর এখন আমি খুব ভালোভাবে মিক্স করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আপনারা দেখে বুঝতে পারছেন যে পানিটা একদম খুব টেনে গিয়েছে। আর রান্না করা চিকেনটাকে এখন আমি দিয়ে দিচ্ছি এক এক করে। সম্পূর্ণ চিকেনটা দেওয়ার পর আমি আগে থেকে 4-5টি আলু আমি 4 টুকরো করে আমি সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন। তারপর আলুটাকে খুব সুন্দর মতো দিয়ে যে ঝোলটা আমি আগে থেকে রেখেছিলাম সেটা আলুর উপরে দিয়ে দিচ্ছি। যখন আমি ভাপে দিব যাতে করে চিকেনের যে মশলাটা, ওই মশলাটা যাতে করে আলুর ভিতরে একদম ভালো করে ঢুকে যায়।
আর মোরগ পোলাওর সাথে আলুটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আপনারা দেখেছেন যে আমি ওপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তাও দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম আবারও ঘি দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচের মতো। মোরগ পোলাওয়ের সাথে ঘিয়ের স্মেল ভালো করে হবে না তা কি করে হয়? এই তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত, বা আপনারা 20 মিনিটও রাখতে পারেন। আর চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে রাখবেন, বেশি বাড়িয়েও দিবেন না, আবার বেশি কমিয়েও দিবেন না। এই তো কিছুক্ষণ পর প্রায় আমি 15 মিনিট পর্যন্ত আমি ঢাকনাটা আমি ভালো করে দিয়েছিলাম। এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আর মোরগ পোলাও খেতে সময় কিন্তু এই পোলাওটা কিন্তু ঝরঝরা হওয়া খুবই জরুরি। এটা নরম হয়ে গেলে কিন্তু খেতে একেবারে ভালো লাগবে না। আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে পোলাওটা। খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লেগেছিল। আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু আমার এই সহজ রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। আশা করি আপনারা কোনো অংশে কিন্তু নিরাশ হবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মোরগ পোলাও খাবো, তার সাথে ডিম থাকবে না, সেটা কি করে হয়? তার জন্য আমি 4টে ডিম উপর দিয়ে দিয়ে দিলাম। এবার পরিবেশন করার পালা, যতটা পারেন ততটাই মজা করে খেতে পারেন। এই তো ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমার আজকের রেসিপিটা। আর এই ডিমটা দেওয়ার পর আপনার একটু ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।